হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাইরে যখন বৃষ্টি হয় তখন মনে হয় যে কিছু বাজি পোড়া বা মাখা টাকা এরকম কিছু খেলে হয়তো ভালো লাগবে। আর চাইলে বৃষ্টির মধ্যে আমার মতো করে বড়াও বানিয়ে খেতে পারেন। আমি আজকে কাঁঠালের বিচি দিয়ে বড়া বানাবো। কাঁঠালের বিচি দিয়ে বড়া বানানোর জন্য এখানে আমি অল্প করে কাঁঠালের বিচি নিয়েছি। কাঁঠালের বিচি থেকে খোসা ছাড়িয়ে নিয়ে এখন আমি ধুয়ে পরিষ্কার করে নেব। নিয়ে আমি একটা হাঁড়ির মধ্যে অল্প করে পানি দিয়ে তার মধ্যে কাঁঠালের বিচি দিয়ে দিব। দিয়ে আমি চুলার জাল কমিয়ে দিয়ে তারপরে কাঁঠালের বিচি সিদ্ধ করে নেব। এর মাঝে আমি ঢাকনা উঠিয়ে আমি একবার দেখে নিলাম যে কাঁঠালের বিচি সিদ্ধ হয়েছে কিনা। তা দেখি ভালোভাবে সিদ্ধ হয় নাই, তো আমি আরও 10 মিনিটের মতো সিদ্ধ করে নেব। এই কাঁঠালের বিচি সিদ্ধ করতে প্রায় আমার 15 মিনিটের মতো সময় লাগছে। আর আমি চুলার জাল একদম কমিয়ে দিয়ে তারপরে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। যেহেতু আমি এটা ভর্তা করতেছি না, তার জন্য পাটায় আমি ফেসে নিলাম না। কেউ চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। কাঁঠালের বিচির মধ্যে এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব কাঁচামরিচ, আর দিয়ে দিব হাফ চামচের মতো ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দিব সামান্য একটু শুকনা মরিচের গুঁড়া, আর দিয়ে দিব সামান্য একটু গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিব 1 চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিতে আমি একটু ভুলে গিয়েছিলাম, তো এখন আমি লবণ দিয়ে দিব। লবণ দিয়ে এখন আমি খুব ভালো করে মেখে নেব। যে কোনো বড়া পেঁয়াজের মধ্যে দেখবেন যে পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশি লাগে, তার জন্য পেঁয়াজ আমি একটু বেশি করে দিয়েছি। এখন আমি দিয়ে দিব 1 চামচ কর্নফ্লাওয়ার, আর এখন আমি দিয়ে দিব অল্প করে আতপ চাউলের গুঁড়া। আর কেউ চাইলে কিন্তু কর্নফ্লাওয়ার বাড়িয়ে দিয়ে তারপরে আতপ চাউলের গুঁড়া বাদও দিতে পারেন। আমি আতপ চাউলের গুঁড়া দিলাম কারণ আতপ চাউলের গুঁড়া দিলে একটু মুচমুচে হবে। আর কিন্তু কাঁঠালের বিচির থেকে আতপ চাউলের গুঁড়ার পরিমাণটা বেশি হওয়া যাবে না, সামান্য একটু কিন্তু চাউলের গুঁড়া দিতে হবে। আমি কতটুকু দিয়েছি দেখছেন, ঠিক ওরকম করেই দিবেন। কাঁঠালের বিচি চাউলের গুঁড়া মশলার সাথে খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি কাঁঠালের বিচি একটু করে হাতে করে নিয়ে তারপরে গুল করে নিয়ে এরকম করে বড়া সবকটা আগে বানিয়ে নিব। বড়া সবকটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি প্যানের মধ্যে সয়াবিন তেল দিয়ে দিব। তেল আমি গরম করে নিয়ে বড়াগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু অল্প তেলের মধ্যেও ভাজতে পারেন। আমি কিন্তু তেল একদম বেশি দিই নেই, আবার যে একবারে কম তাও না, মিডিয়াম তেলের মধ্যে আমি ভেজে উঠিয়ে নেব। বড়ার এক পাশে হয়ে গেছে, এখন আমি বড়াগুলো উল্টিয়ে দিব। আর চুলার জাল কিন্তু কমিয়ে দিয়ে তারপরে ভাজতে হবে। চুলার জাল কমিয়ে দিয়ে একটু সময় নিয়ে যদি বড়াগুলা ভাজেন তাহলে দেখবেন যে বড়াগুলা অনেক মুচমুচে হবে। আবার এই বড়াগুলা ভাজতে বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে ভেজে নামিয়ে ফেলতে পারবেন। এইভাবে বড়া বানিয়ে গরম ভাতের সাথেও খেতে পারবেন, আবার চাইলে সন্ধ্যা চা নাস্তার জন্য এইভাবে নাস্তা তৈরি করতে পারবেন। বড়া আমি সবকটা উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। দেখেন বড়ার কত সুন্দর একটা কালার আসছে, আর বড়াগুলাও হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নেব। আরও 4-5টা মতো বড়া আছে ভাজার জন্য, পরে আমি একইভাবে তেলের মধ্যে ভেজে উঠিয়ে নেব। আর কাঁঠালের বিচি বড়া বানাতে কিন্তু কাঁঠালের বিচি বেশি লাগে না, অল্প করে কাঁঠালের বিচি দিয়ে বড়া বানাবেন, দেখবেন যে অনেকগুলা বড়া হয়ে যাবে। আমার সবকটা বড়া ভাজা হয়ে গেছে। সবাই বাসায় একবার হলেও ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।